Hello guys, welcome back to my channel. আজকে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে একটি বর্ষার দিনের অভিজ্ঞতা। এই রচনাটি বেশিরভাগ পরীক্ষায় পড়ে থাকে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। বর্ষাকাল রচনা আর একটি বর্ষার দিনের অভিজ্ঞতা দুটো রচনাই আলাদা কিন্তু, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকবে। আর ভিডিওটি স্কিপ করলে তোমাদেরই অসুবিধা, তাই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ নিত্য নতুন রচনার ভিডিও পোস্ট করা হয়ে থাকে, তাহলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে একটি বর্ষার দিনের অভিজ্ঞতা, তারপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। পরীক্ষায় রচনা লেখার সময় তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। তাহলে পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করলে তোমরা সহজেই নাম্বার পেয়ে যাবে, যেটা পয়েন্ট হিসাবে নাম্বার দেওয়া হয়ে থাকে, তাই তোমরা অবশ্যই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। তারপর তোমরা কি লিখবে ভূমিকা পয়েন্ট দেওয়ার পর? দিনটা ছিল শ্রাবণ মাসের সোমবার। সকালবেলা ঘুম ভেঙেই দেখি মেঘের পরে মেঘ জমেছে, আঁধার হয়ে আসে। সত্যি ঘড়ি না দেখলে বোঝাই যাচ্ছিল না ওটা সন্ধে নাকি সকাল। চারিদিকটা থমথম করছে। মনে মনে ঠিক করলাম আজ আর স্কুল যাব না। মাকে বললাম একথা, কিন্তু মা বলল পরীক্ষা সামনে, তাই স্কুলে যেতে হবে। আমার মন তখন গাইতে শুরু করেছে, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে। তারপর তোমরা দ্বিতীয় পয়েন্ট দেবে কি না বর্ষণ মুখর দিন। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো শ্রাবণ ধারা। টিপ টিপ ফোঁটা পরিণত হলো বড় বড় জলকণায়। দুধ বিস্কুট খেয়ে জানালার ধারে পড়তে বসলাম। পড়ার এক ফোঁটাও ইচ্ছা নেই, কিন্তু মার হুকুম, না হলে এই বৃষ্টিতেও স্কুলে পাঠিয়ে দেবে। বই সামনে খোলা, কিন্তু চোখ জানালার বাইরে। যতদূর দেখা যায় দেখে নেওয়ার সাধ। বর্ষার অঝোর ধারায় চারিদিক ঝাপসা হয়ে এলো, কিছুই দেখা যাচ্ছে না। জলখাবার খেয়ে আবার বসে পড়লাম জানালায়। একটা অপ্রত্যাশিত ছুটি পাওয়া গেল, কিন্তু বন্ধুদের দেখা নাই। সকলেই আজ বৃষ্টিবন্দী। মনে পড়ে গেল ছোটবেলাকার সেই কবিতা। কি কবিতা? না বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। এরপর তোমরা লিখবে কি, নদে বান এসেছে কিনা জানি না, কিন্তু নর্দমাগুলো ভেসে গেছে। পাড়ার দোকান সব বন্ধ। কতগুলো কুকুর রাজুদের বারান্দায় ঢুকে পড়েছে। রাস্তায় কোনো লোক নেই। মার কথা মতো স্নান করে খেয়ে নিলাম। মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। দারুণ খাবার খাওয়ার পরেই চোখটা কেমন জুড়িয়ে এলো। ঠান্ডা হাওয়ার পাতলা একটা চাদর জড়িয়ে শুয়ে পড়লাম। হঠাৎ ভয়ানক একটা বাজের শব্দে ঘুমটা ভেঙে গেল। চারিদিকে শাঁখের আওয়াজ। এতে নাকি দেবতারা খুশি হয়ে বজ্রপাত বন্ধ করবেন। দুপুর গড়িয়ে বিকেল এলো। বৃষ্টির ছুটি নেই, অবিরামভাবে পড়তেই থাকলো। এরপর তোমরা পয়েন্ট দেবে বর্ষণ ক্লান্ত সন্ধ্যা। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। এবার যেন বৃষ্টি একটু ধরেছে। মা চপ মুড়ি নিয়ে এলো। খাওয়ার পর আবার পড়তে বসা। চারিদিকে ঝিঁঝির ডাক শোনা যাচ্ছে। পরের দিনের স্কুলের পড়া নিয়ে বসলাম। পাশের ঘরে দাদু রেডিওতে গীত শুনছে। কি গীত শুনছে না কিছুতে কেন যে মন লাগে না, সত্যি মন লাগছে না পড়ায়, কারণ এমন দিন তো আর রোজ রোজ আসে না। এরপর তোমরা পয়েন্ট দেবে উপসংহার। আমাদের জীবনে প্রতিদিন কত কি ঘটে, কোনোটা সুখের, কোনোটা দুঃখের। কোনো কোনো সামান্য অনুভূতিও সারা জীবন মনে থেকে যায়। সেই বর্ষা স্নাত দিনটাও তেমনই। রাতে পড়া সেরে খেয়ে যখন শুতে গেলাম তখন বৃষ্টি আর পড়ছে না। মনটা কেমন যেন বিষণ্ণ হয়ে গেল। বৃষ্টির জন্য মন কেমন করতে থাকলো। মনে মনে প্রার্থনা করলাম কালও যেন বৃষ্টির দেখা পাই। রেডিওতে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়া আমার বেশ কিছুদিনের অভ্যাস, তাই শোয়ার সময় রেডিওটা চালিয়ে দিলাম। সেখানে তখন বেজে চলেছে আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
তা এটাই ছিল সেই বর্ষণমুখর দিন বা একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।